আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন পঁচিশ ব্যাচ, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের অনেকের ভিতর থেকে একই প্রশ্ন আসছে, দেখো যে ভার্সিটি অ্যাডমিশনে কোন কোন বই পড়বো। আবার যারা ইঞ্জিনিয়ারিং কোচিং করতে চাইছো তারা তারাও একই প্রশ্ন করছো যে ভাইয়া ইঞ্জিনিয়ারিং এর জন্য কোন কোন বই পড়লে ভালো হয় এবং কোন সময়ে কোন বই পড়বো। আর একজন এভাবে প্রশ্ন করছে যে ভাইয়া কোন বইটি পড়লে ইজিলি চান্স পাবো, তার মানে ও একটা বইয়ে পড়তে যাচ্ছে ইজিলি চান্স পাবে। তার জন্য বলবো যে তুমি ইজিলি কোথাও চান্স পাবা না। অ্যাডমিশন এটা একদম একদম সত্য কথা যে অ্যাডমিশনে ইজিলি কোথাও চান্স পাওয়া যায় না, খুবই কষ্ট করা লাগে, খুবই কষ্ট করা লাগে। তো প্রথমে আমি বলবো ভার্সিটি অ্যাডমিশনের জন্য তুমি কোন কোন বই পড়লে তোমার জন্য অ্যাডমিশনটা একটু ইজি হবে। আবার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য একই প্রশ্ন বলবো, তবে আমি ইঞ্জিনিয়ারিং করছিলাম পাশাপাশি ভার্সিটি কোশ্চেনগুলো সলভ করছি, ঠিক আছে? তো প্রথমে ভার্সিটির জন্য আমি বলি, দেখো ভার্সিটিতে সবার প্রথমে আমি যেটা বলবো মেন বইকে প্রেফার করব। এখন প্রথমে মেন বই, পরবর্তীতে কি করা লাগবে সেটা বলতেছি। তবে মেন বই অনেকের কভার থাকে না, যাদের মেন বই একেবারেই পড়া নেই তারা আর মেন বইতে হাত দিবা না। তাদের কাজ হবে উদ্ভাসের প্রিপারেশন বুক, ভার্সিটি কয়ের জন্য উদ্ভাসের প্রিপারেশন বুক থাকে, বুঝতে পারছো? ওই প্রিপারেশন বুকটা কালেক্ট করা, সেটা তুমি পুরোনো মার্কেট থেকে কালেক্ট করতে পারো, নতুন মার্কেটে পাবা না, পুরোনো মার্কেট থেকেই পাবা, বা রকমারিতে অর্ডার দিয়ে নিতে পারো, ঠিক আছে? তো তোমাকে প্রিপারেশন বুকটা ম্যানেজ করা লাগবে। প্রিপারেশন বুকে হুবহু তোমাকে সব কিছু ব্যাখ্যা দেওয়া নাই, তোমার যেই কয়টা লাগবে তার কনসেপ্ট আগে দেওয়া থাকে, topic wise, type wise, type একে একরকম, টাইপ দুয়ে আর একরকম, টাইপ থ্রি, টাইপ ফোর, এভাবে টাইপ ওয়াইজ চ্যাপ্টারটাকে ভাগ করা আছে। তো প্রত্যেকটা টাইপে প্রথমে কনসেপ্ট দেওয়া থাকে এবং গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া থাকে, পরবর্তীতে তোমাকে এমসিকিউ এবং রিটেন দেওয়া থাকে। তো এইগুলো যেহেতু একদম গোছালো, তাই আমি সবাইকে প্রেফার করবো উদ্ভাসের প্রিপারেশন বুকটা নেওয়ার জন্য, শুধুমাত্র ভার্সিটি কয়ের জন্য, ঠিক আছে? আর যদি মেন বুক যার পড়া আছে সে মেন বুকটা অবশ্যই খেয়াল করবে, তারপরও উদ্ভাসের প্রিপারেশন বুকটা সে দেখবে, ঠিক আছে? এইবার আসি, এই যে শুধু পড়েই চলে যাবা তাইলে কিন্তু তোমার ব্রেনে কিচ্ছু থাকবে না ভাই। ওর উপরে তোমার কিছু স্ট্রং নোট থাকা দরকার। তুমি যেই জিনিসটা পড়লে, যেই জিনিসটা লিখলে তার একটা পার্মানেন্ট নোট বানাবা, সেটা বড় খাতা হোক ছোট খাতা হোক, যেগুলো তুমি ক্যারি করতে পারবে এক জায়গায় থেকে আরেক জায়গায়, যেন তোমার বিভিন্ন ইউনিভার্সিটি পরীক্ষা দিতে যেয়ে ওই বইগুলো বেঁধে নেওয়া না লাগে, বোঝা গেল? তাহলে তুমি ওর একটা স্ট্রং নোট বানাবা। এবার ওই নোট বানানো হইলে এইবার দেখো ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, এটা তোমাকে মাস্ট সলভ করার লাগবে। ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, যে মেইন বুক সলভ করে আসবে সেও সরাসরি এখানে আসবে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকে। উদ্ভাস প্রিপারেশন বুক সলভ করে এসেও ভার্সিটি ক কোশ্চেন মানে ক প্রশ্ন ব্যাংকটা সলভ করতে হবে। তো এই জায়গায় এটা একটা হিউজ হিউজ মোটা একটা বই, প্রথমে দেখে তুমি ভয় পাইতে পারো, কিন্তু এটা তোমাকে মাস্ট শেষ করা লাগবে। মিনিমাম তো ভাই তোমাকে এটা দুইবার শেষ করা লাগবেই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা। তো এই প্রশ্ন ব্যাংক সলভ করতে গেলে তুমি কি করবা, কিভাবে সলভ করবা, যে ভাই প্রিপারেশন বুক পুরোটা শেষ করে এসে পরে কি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক ধরবো? না, এটা করা যাবে না। তুমি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকে ধরো ফিজিক্সে ভেক্টর শেষ করলে, তাহলে ওই ভেক্টর তোমার কনসেপ্ট শেষ এবং কিছু ম্যাথ করে আসছো, সেটাই তুমি আবার ভার্সিটি কতে শেষ করো। এবার ওখানে তুমি নিউটনিয়ান বলবিদ্যা পড়ে আসছো, নিউটনিয়ান বলবিদ্যা প্রিপারেশন বুকে পড়া হয়ে গেলেই তুমি আবার কি করবা, কোশ্চেন ব্যাংকে চলে আসবা, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকে এসে ওই অধ্যায় শেষ করবা। তার মানে অধ্যায় ভিত্তিক শেষ করবা। প্রিপারেশন বুকের একটা চ্যাপ্টার শেষ হলে সেটাই আবার তোমার ভার্সিটি কতে চলে আসবা, ঠিক আছে? এইবার এইভাবে যখন পুরো প্রিপারেশন বুক এবং তোমার ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ হয়ে যাবে, তখন তুমি শুরু করবা ঢাকা মানে ঢাবি ক এর প্রশ্ন ব্যাংক, জাবি ক এর প্রশ্ন ব্যাংক, আবার তোমার রাজশাহী ইউনিভার্সিটি, এটা হচ্ছে সি ইউনিট বানাই দিছে বিজ্ঞান বিভাগকে, ওরাই একমাত্র যারা সি ইউনিটকে দিছে, বুঝছো? বাদ বাকি সব ইউনিভার্সিটি আমরা ক, ওরাই শুধু সি দিছে, বোঝা গেল? তো আমি মনে করি রাজশাহী ইউনিভার্সিটি শুধুমাত্র আর্টসের জন্য, আর্টসকে ওরা এই ইউনিটে রাখছে, তো ওটা প্যারা না। তুমি এই যে দুটো জিনিস দিলাম, এই দুটো শেষ করার পরে ঢাবি, জাবি এবং রাবি, আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, চবি, তো এইগুলোর কোশ্চেন ব্যাংক সলভ করা লাগবে। এই হচ্ছে তোমার প্রথম প্যাকেজ, এই হচ্ছে তোমার প্রথম প্যাকেজ। এই প্যাকেজগুলো হচ্ছে প্রথম রাউন্ডে যাবে। পরবর্তীতে এদের রেজাল্ট হওয়ার পরে তিন মাস পরে তোমার এই যে জিএসটি কোশ্চেন ব্যাংক এবং এগ্রি, এটা তিন মাস পরে, মানে ওদের থেকে মিনিমাম আড়াই মাস কি তিন মাসের গ্যাপ থাকে এদের পরীক্ষার ভিতরে। জানি না এবার কি করবে, তবে জেনুইনলি এটা থাকে। তো দেখো, যখন এদের ভিতরেও যাদের একটু দুর্ভাগ্য থাকবে তারা এদের ভিতরে একটারও চান্স হবে না, হইলেও সিরিয়াল অনেক শেষে আসবে না এমন একটা সম্ভাবনা থাকে। তখন তাদের জন্য থাকবে কি তোমার জিএসটি কোশ্চেন ব্যাংক সলভ করা এবং এগ্রি কোশ্চেন ব্যাংক সলভ করা, বোঝা গেল? তার আগে তোমরা এটা সলভ করবা না, এটা আগেই সলভ করবা না। তোমাদের জন্য প্রথম প্যাকেজ থাকবে উদ্ভাসের প্রিপারেশন বুক সলভ করা, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ করা এবং পরবর্তীতে ঢাবি, জাবি, রাবি, চবি, বোঝা গেল? এইগুলো তোমার সলভ করে প্রথম অ্যাডমিশনের যে ধাপটা থাকে সেটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে যখন রেজাল্ট মেজাল্ট দিয়ে কারোর কোথাও চান্স হচ্ছে না, মানে তোমাদের ভিতরে কিছু জনের চান্স হবে কিছু জনের হবে না, ওই যাদের হবে না তাদের জন্য পরবর্তীতে জিএসটি প্রশ্ন ব্যাংক এবং এগ্রি কোশ্চেন ব্যাংক এটা সলভ করা লাগবে। আর যদি এখানে হয়ে যায় তো এটা তো বাদই, কেউ দেবেই না পরীক্ষা, কারণ এত পরিমাণ পেন লাগে পড়াশোনা, যে এত পরিমাণ পড়াশোনা করছে আর করতে ভালো লাগে না, সো জিএসটিতে যায় না। আমার ঢাবি হওয়ার পর আমি আর কোথাও দেই নাই। ঠিক এমনই সবাই করে, জাবি রাবিতে চান্স পাওয়ার পরও তারা যদি সিরিয়াল পেছনে থাকে তো জিএসটিতে দেয়, তবে অনেকেই সাস্টের জন্য জিএসটিতে দিত, বাট সাস্ট যেহেতু এখন নাই, সো জিএসটিতে খুবই কম সংখ্যক দিবে, যারা এখান থেকে পিছলে আসবে শুধু তারাই দিবে। তাহলে বোঝা গেল তোমার যদি মেইন বুক প্রশ্ন না পড়া, মানে মেইন বুক তোমার যদি সত্যিই ভালোভাবে পড়া না থাকে, তাহলে তুমি উদ্ভাসের প্রিপারেশন বুকটা ম্যানেজ করো। ওখানে টাইপ ওয়াইজ অনেক সুন্দরভাবে দেওয়া আছে। এমন না যে উদ্ভাসের প্রিপারেশন বুক নিতে গেলে তোমাকে উদ্ভাসেই ভর্তি হওয়া লাগবে, তুমি যে কোনো জায়গা থেকে উদ্ভাসের বই ম্যানেজ করতে পারো, অনলাইন থেকে ম্যানেজ করতে পারো, পিডিএফ ম্যানেজ করতে পারো, বা পিডিএফটা নিয়ে তুমি বের করে নাও, সফট কপি বের করে নাও, তাও পারো, অথবা তুমি পুরোনো মার্কেট থেকে বের নিতে পারো, বা তোমার যে সিনিয়র ভাই আছে তার থেকে চেয়ে নিতে পারো, তবে ওটা ম্যানেজ করো ভার্সিটির জন্য প্রিপারেশন বুক, ঠিক আছে? এইবার ওর একটা তুমি যা যা পড়ছো তার একটা স্ট্রং নোট বানাই ফেলো তুমি নিজে, ওকে? এবং তুমি যেই বিষয়টা বুঝতে পারছো না ওটা আবার অনলাইনে সার্চ দাও, ওই টপিক ধরেই সার্চ দাও, দেখবা অনেক ভিডিও চলে আসবে, ঠিক আছে? এরপরে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ করবা, ওটা তো যেভাবে বললাম, তারপর ঢাবি ছবি, তারপর প্রথম প্যাকেজ শেষ হওয়ার পরে তুমি যদি দুর্ভাগা হও তাহলে তো তোমার কিছু করার নাই, তখন তোমার জিএসটি এবং অ্যাগ্রি সলভ করা লাগবে। এটা হচ্ছে ভার্সিটি স্টুডেন্টের জন্য ছিল, যারা ঢাবিকে মেন টার্গেটে নিয়ে আগাচ্ছ তাদের জন্য। এখন যারা বলছিল যে ভাই ইঞ্জিনিয়ারিং এ কি কি পড়বো, ইঞ্জিনিয়ারিং এর জন্য সেম বিষয়। ইঞ্জিনিয়ারিং যারা কোচিং করতে চাচ্ছ এদের ধরে নেওয়া হয় এদের মেন বুক পুরোটা কভার আছে, না এরা ইঞ্জিনিয়ারিং আগাইতে পারবে না, ঠিক আছে? সো এদের মেন বুক তো কভার থাকবে, এটা মাস্ট, তাদের মেন বুক কভার আছে, এটা হচ্ছে মাস্ট, এটা ধরে নেওয়া হয় যে মেন বুক তাদের মাস্ট কভার আছে, সো এটা নিয়ে প্যারা নাই। এইবার ওদের উদ্ভাসের কনসেপ্ট বুক থাকে, ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুক, সেখানে হিউজ তথ্য দেওয়া থাকে বইয়ে, মনে করো যেটা আছে তার থেকেও এক্সট্রা তথ্য তোমার হচ্ছে কনসেপ্ট বুকে দেওয়া থাকে, মনে করো যে বিভিন্ন বই ঘেটে ঘেটে উদ্ভাস এটা ম্যানেজ করছে, তো তার জন্য কনসেপ্ট বুকটা মাস্ট একটু দেখা লাগবে। কনসেপ্ট বুক দেখা হলে তোমার যে নোটটা করা লাগবে সেটা অবশ্যই তুমি নিজে করবা, ওকে? যেন তুমি নিজে এক চোখ দেখলেই পুরো একটা চ্যাপ্টার তুমি বিশ মিনিটে শেষ করতে পারো, ওকে? এইবার দেখো ইন তোমাদের ইঞ্জিনিয়ারিং গুচ্ছ প্রশ্ন ব্যাংক ছিল, হয়তো বা এবার সব আলাদা আলাদা করে পরীক্ষা হচ্ছে, তারপরও ওইটা ম্যানেজ করার চেষ্টা করবা। ওইটা যদি ম্যানেজ করতে পারো তাহলে একই সাথে তোমার কুয়েট চুয়েট রুয়েট হয়ে যাবে। এইবার যদি তুমি ওটা ম্যানেজ না করতে পারো তোমাকে কিন্তু আলাদাভাবে কুয়েটের জন্য, রুয়েটের জন্য, তারপরে আবার চুয়েটের জন্য, এইগুলো সব তোমাকে আবার আলাদা আলাদা করে পড়া লাগবে। তো প্রথমে আমি বলবো আলাদাভাবে পড়ো না, তুমি বিরক্ত ফিল করবা, বুঝছো? বিরক্তি চলে আসবে তোমার ভিতরে। তুমি চেষ্টা করো ইঞ্জিনিয়ারিং গুচ্ছ প্রশ্ন ব্যাংকটা আগে কভার করে নেওয়া, ঠিক আছে? এইটা কভার হইলেই তুমি ওই যে এর ভিতরে তোমার সেভেন্টি পার্সেন্ট, এর ভিতরে তোমার সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট পুরোটা, মানে এই তিনটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির জন্যই তোমার হচ্ছে কভার হয়ে যাবে। এবার কি করবা, এর সাথে তুমি বুয়েটের রিটেন সলভ করার দরকার নেই, শুধুমাত্র প্রিলিমিনারিতে যেগুলো আসে এমসিকিউ গুলো সলভ করবা, ঠিক আছে? ওকে, এরপরে যেগুলো হয়ে যাবে তখন তুমি এবার কুয়েটের জন্য যেসব আলাদা আলাদা তুমি যেখানে টার্গেট নিয়ে যাচ্ছ সেইগুলো একবার করে দেখবা, দেখবা যে তুমি ওই গুচ্ছের প্রশ্ন ব্যাংকের ভিতরে যা যা পড়ছো ওখানে হুবহু আছে। সো যখন তুমি ফিল করাইতে পারবা যে না আমার তো সবই হচ্ছে, তখন দেখবা এই তিনটা প্রশ্ন ব্যাংকে আলাদা আলাদা করে একদম ইজি হয়ে যাচ্ছে। সো প্যারা নিবা না, ঠিক আছে? এইবার বুয়েটে প্রিলিমিনারিতে টিকলে ভাই আমি তখন রিটেনটা কই থেকে করব?
রিটেনের জন্য আমি যেটা বলবো যে তোমার হচ্ছে এই যে ইঞ্জিনিয়ারিং যে কনসেপ্ট বুক ছিল সেটা তো তুমি কভার করছো, তবে ম্যাথের ক্ষেত্রে একটু সমস্যা হয়। ম্যাথে ম্যাথে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য মেন বই, মেন বইয়ের প্রশ্ন ব্যাংক, মেন বইয়ের যে প্রশ্নটা থাকে, মেন বইয়ের যে শেষে যে অনুশীলনী প্রশ্ন থাকে সেগুলো সলভ করা লাগে সব করা। এবার অনেকেই বলে যে কোন বই থেকে সলভ করব, কিভাবে সলভ করব, ঠিক আছে? তো অনেকেই বলে কেতাব স্যারের বই না পড়লে ইঞ্জিনিয়ারিং এ চান্স পায় না। বিষয়টা এমন না, তুমি যে কোনো একটা মেন বুক নিতে পারো। কেতাব স্যারের বই পড়লে তো আরো ভালো হয়, তারপর অসীম কুমার সার বইটাও খারাপ না, আবার রূপান্তরী প্রকাশনের যে ম্যাথগুলো আছে সেটাও আরো জোস। বোঝা গেল? তুমি কারোর কথাই কান দিবা না যে অমুক বই না পড়লে অমুক জায়গায় চান্স পাবা না, এটা ভুয়া কথা, টানা ভুয়া কথা, বোঝা গেল? তবে আমি যেটা বলবো ম্যাথের জন্য মেন বুক তোমার হচ্ছে মাস্ট লাগবে। এখন কোন বই, কোন মেন বইটা তুমি পড়বা, তুমি যেটা একাডেমিকে পড়ছো, তোমার নিজে একাডেমিকে যেটা করা আছে ওই অনুশীলনীর প্রশ্নগুলো পড়ো, ঠিক আছে? তাইলেই এনাফ। এইবার এই মেন বুকের জন্য একটা জিনিস মনে পড়লো, যারা হচ্ছে ঢাবিকে টার্গেট নিয়ে, ঢাবির জন্য তো রিটেন থাকে, ঢাবির রিটেনে ম্যাথের ক্ষেত্রে ম্যাথের ক্ষেত্রে অবশ্যই মেন বুক, ম্যাথের ক্ষেত্রে অবশ্যই মেন বুক। এখানে কোনো প্রিপারেশন বুক কিন্তু তোমাকে হেল্প করতে পারবে না ম্যাথের জন্য। ফিজিক্স এবং কেমিস্ট্রি তোমাকে এটা হেল্প করবে, এটা হচ্ছে ফিজিক্স আর কেমিস্ট্রি, ফিজিক্স আর কেমিস্ট্রি তোমাকে এখানে হেল্প করবে প্রিপারেশন বুকে, বাট ম্যাথের জন্য মেন বই তোমাকে লাগবে। কোন বই, কোন বই পড়বা তুমি, তোমার ইচ্ছা, তুমি একাডেমিকে যেই বইটা পড়ছো সেই বইটা তুমি অবশ্যই পড়বা, বোঝা গেল? তাহলে দেখবা হুবহু ম্যাথে যে চারটা প্রশ্ন থাকে তুমি চারটার ভিতরে তিনটা অবশ্যই তুমি বই থেকেই পাবা, এটা কনফার্ম, বোঝা গেল? তাহলে ইঞ্জিনিয়ারিং এর বাচ্চাদের এই যে যেই জিনিসটা থাকে ম্যাথের, ম্যাথের ক্ষেত্রে তুমি যতই ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুক পড়ো বা অন্য বই পড়ো, ম্যাথে কিন্তু কমন পাবা না। তোমার জন্য ফিজিক্স এবং কেমিস্ট্রি পারফেক্ট আছে, কিন্তু ম্যাথ তোমাকে মেন বই থেকে পড়া লাগবে। আর যেই প্রসেসগুলো বললাম, তোমাদের তো মেন বই মাস্ট পড়াই আছে, নাহলে তুমি ইঞ্জিনিয়ারিং আসবে না, ভার্সিটি চলে যাও, এখনো সময় আছে। তারপরে হচ্ছে তোমার উদ্ভাসের কনসেপ্ট বুক, এটা তোমার এক্সট্রা থাকে, সো ওটা কভার করলে তোমার আরো নলেজ গেইন হবে। পরবর্তীতে ওর ভিত্তিতে তুমি স্ট্রং নোট তৈরি করবা এবং ইঞ্জিনিয়ারিং গুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ করলে এই তিনটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি তোমার কভার হয়ে যায়। পরবর্তীতে তুমি বুয়েট প্রিলিমিনারি ওটা সেট করে রাখবা, তোমার নিজের ভিতরে তোমার ওটা কভার থাকবে প্রসেস অনুযায়ী। এবার আবার চলে যাবা ওই যে পার্সোনাল প্রশ্ন ব্যাংকে, কুয়েট রুয়েট চুয়েটে যেই যেই জায়গায় পরীক্ষা দিতে যাবা ওইগুলা। এবার বুয়েট রিটেন কখন করবা, প্রিলিমিনারি শেষ হওয়ার পরে এইগুলো করে নিবা। এইগুলো করলে বুয়েটের কি, এইগুলোর মার্ক থাকে অনেক বেশি করে, টু পয়েন্ট ফাইভ মার্ক করে থাকে, বুঝতে পারছো? না না, একটা প্রশ্নে চার মার্ক করে থাকে মেবি, তো দেখো ওই চার মার্কের ভিত্তিতে তোমার টাইম লাগে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট করে। তো ওইগুলো যখন করবা বুয়েটের রিটেন রিটেনের কিছুটা আঁচ করতে পারবা। সো যখন পরবর্তীতে বুয়েট রিটেন করবা তখন দেখবা ইজিলি পারছো, বোঝা গেল? তাহলে এইভাবে তুমি ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিংটা গোছাই নিতে পারো। আর কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।